গ্রহণ করার জন্য অনেক বাদশা ভাই খুব কম সময় দিল, তোমার আরো না জানি কত কিছু বলার ছিল।
রাজধানীর গ্যালারী চিত্রকে শুরু হয়েছে প্রকৃতির ছন্দ শিরোনামে কালার্স আর্টিস্ট গ্রুপের এগারোতম প্রদর্শনী। গত পয়লা জুন দু হাজার চব্বিশ শনিবার সন্ধ্যা ছটায় প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পী মনিরুল ইসলাম।
তারা এটা ধরে রাখছে এবং এটা এবং এটা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব নাসির উদ্দিন ইউসুফ
কিন্তু আরো বলছিলাম মনির ভাইয়ের সাথে একটু আলাপ করতে। আমার পেন্টিং অবশ্যই ভালো লাগে, আমি সবসময় বলি।
এবং সভাপতির আসন অলঙ্কৃত করেন অধ্যাপক সৈয়দ আজিজুল হক।
এই দায়িত্ব দিয়েছে আমার ভালোবেসে আমার ছাত্রীরা।
কালার্স করেছে এগারো জন নারী শিল্পী, এটা বলতেই হয়, এবং আজকে এক যুগ তারা অতিক্রম করছে, একসাথে আছে। আজকে সেই এগারো জনের সাতজনের এক্সিবিশন এখানে আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পেছনে যেটা দেখছেন সেটিও কিন্তু ওই এগারো জনের একজন। কিন্তু তার বাইরে আবার চারজন অতিথি আসে, সে রোকায়া সুলতানার মতো প্রতিষ্ঠিত শিল্পীরাও আছে। চমৎকার কাজ, এবং আমি মনে করি যে আমাদের এই, এই ধরনের আয়োজনগুলো আমাদের যত বেশি মানুষ আসবে তত বেশি সমাজে একটি একটা হারমোনি তৈরি হবে। এটা খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে অত্যন্ত প্রসন্ন চিত্তে বেরোবো যে আমাদের দেশের শিল্পীরা সংগঠিতভাবে এক্সিবিশন করছে, তার জন্য ওইরকম কোনো স্পন্সর নেই, কোনো কিছু নেই।
শিল্পীদের ক্ষেত্রে একটা বড় ব্যাপার হলো উদ্ভাবনী শক্তি আর কি। উদ্ভাবন যদি না থাকে, কোনো নতুন আইডিয়া না থাকে, নতুন চিন্তা না থাকে, তাহলে শিল্পীরা এগোতে পারে না। আমি দেখছি যে ওদের মধ্যে একটা নতুন কিছু করার, নতুনভাবে নিজেদেরকে তৈরি করার বা উপস্থাপন করার একটা প্রবণতা ওদের মধ্যে আছে, এবং এই প্রদর্শনী সেইখানে একটা মাইলফলক। মানে অনেকেই তারা নিজেদেরকে ভেঙে আবার নতুন করে এখানে তৈরি করছে এবং সেইভাবে তারা দর্শক সামনে নিজেদের আইডিয়াগুলোকে, চিন্তাগুলোকে তারা প্রদর্শন করছে।
শিল্পীদের সাম্প্রতিক সময়ে আঁকা প্রায় পঁয়ষট্টিটি শিল্পকর্ম এই প্রদর্শনীতে স্থান পেয়েছে।
বন্ধুদের উৎসাহেই আমি আবার ফিরে আসছি। আমার বিশ বছর পরে আমি আবার কাজ শুরু করেছি।
গ্লাসটাকে কেন ভেঙে দিয়েছি? আসলে বলতে গেলে যে আমাদের যে কোনো কিছুই মানে ধ্বংস হয়ে যাওয়ার পরে বা গ্রে হচ্ছে কি আসলে বলা যায় যে মন খারাপ, ধূসর। তো আসলে মন খারাপ থাকলেই কিন্তু বা আমাদের দুঃখের কষ্টের সময় কিন্তু আমরা সবচেয়ে বেশি উঠে দাঁড়াই।
আমার এই ছবি আঁকার শুরুটা হচ্ছে কালার্স গ্রুপ যখন তৈরি হয় তখন থেকে আমি এই সিরিজে কাজ করছি, এবং সেটা হচ্ছে যে আমার আগের ছবিগুলো ছিল ড্রয়িং ভিত্তিক, অ্যাবস্ট্রাক্টে চলে আসি। অনেকদিন পর আমরা ক্লাসমেটরা মিলে শুরু করি, মানে ষোলো বছরের একটা গ্যাপ ছিল।
মানুষের জীবনের যে অধ্যায়গুলো সেটা মেনলি আমি আমার এই কাজের মাধ্যমে দেখাতে চেয়েছি।
কাজের মধ্যে আমার ফিলিংসটাকে আমি কালারকে দিয়েই আনছি এবং আমি কালার নিয়ে খেলতে খুব মজা পাই।
ড্রয়িং করি, পেন্টিংও করি, ওয়াটার কালার করি। আমি আমাকে মৃৎশিল্প যে কেন টানে আমি জানি না। এখানে কাজ করে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি।
অনেক টুকরো টুকরো কাপড় জোড়া দিয়ে আমরা নকশি কাঁথা বানাচ্ছি, গায়ের চাদর বানাচ্ছি, আমাদের পটি বানাচ্ছি, জামা বানাচ্ছি। হ্যাঁ, তো ওটা এখন বিলাসিতার জায়গায় এসে পৌঁছে গেছে।
আমার মা এবং আমার শাশুড়ি চোদ্দ দিনের পরপর তারা মারা যায়। তারপরে আমার মনে হলো যে ওরা পাখি হয়ে উড়ে গেছে, আমার কাছে আমার দৃষ্টিতে মনে হলো। আমি এই কারণে পাখির সিরিজটা করেছি। আমার সিরিজের নাম হচ্ছে হলো পারাপার।
আমার মনে হয় নারী শিল্পীরা সেই প্রকৃতির রিদমকে ধরতে পেরেছে বা পারে, তো একটা ন্যাচারাল ইনস্টিংক্টও আছে। প্রদর্শনী নিঃসন্দেহে চমৎকার হয়েছে, দর্শক সমাগম দেখলেও সেটি বোঝা যাচ্ছে। প্রদর্শনীতে অনেক কাজ, অনেক ধরনের কাজ।
কালারফুল কাজ, খুব ভালো লাগছে দেখতে।
প্রদর্শনীটি এক থেকে চোদ্দ জুন দু হাজার চব্বিশ প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত শিল্পী ও শিল্পানুরাগীদের জন্য উন্মুক্ত থাকবে।